নজর রাখছি আলিপুরদুয়ারের দিকে। আলিপুরদুয়ারে বারবিশা এলাকায় ফ্রান্স থেকে আসা 45 বছর বয়সী এক ফরাসি নাগরিকের অস্বাভাবিক আচরণ ঘিরে চঞ্চল্য। বন্ধুর জন্মদিন উপলক্ষে তিনি তুফানগঞ্জে এসেছিলেন এবং পরে বারবিশায় পৌঁছান, আর সেখানে মদ্যপ অবস্থায় রাস্তায় ঘোরাফেরা করে ওই রাস্তাতেই শুয়ে পড়েন তিনি। ফলে ভিড় জমে রাস্তায়। পুলিশ তাকে প্রথমে কামাখ্যাগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়, পরে তাকে আলিপুরদুয়ার জেলা হাসপাতালে স্থানান্তর করা হয়। ঘটনার পর বারবিশা এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার কথা জানিয়েছে প্রশাসন।
রাত্রিবেলা কালকে কি দেখলেন? মানে
একটা বিদেশি লোক এখানে এসেছিল, সে প্রচণ্ড নেশা করেছে, নেশায় অস্থির হয়ে গেছে। গাড়িতে, নন্দর গাড়িতে তুলেছিল, সেখান থেকেও সে নেমে পড়লো। 9টা থেকে, রাত্রি 9টা থেকে মোটামুটি রাত্রি 11টা পর্যন্ত এখানেই ছিল।
মানে পুরো ড্রাঙ্কের অবস্থা,
হ্যাঁ, পুরো ড্রিঙ্ক অবস্থায় ছিল, মানে বেসামাল অবস্থায় ছিল।
কিছু জানতে পারলেন কোথা থেকে আসলো সেটা?
এটা তো জানা যায়নি, কারণ উনি তো, আমি শুনেছিলাম ওই কোথায় বাইরের দেশ থেকে এসেছিল, তুফানগঞ্জে এসেছিল, তুফানগঞ্জ থেকে এদিকে এসেছে।
প্রচুর পরিমাণে মদ খেয়েছে,
প্রচুর মদ খেয়েছে, অস্বাভাবিক মদ।
পুলিশ ছিল তখন?
পুলিশ ছিল,
পুলিশও কন্ট্রোল করতে পারে,
পুলিশও কন্ট্রোল করতে পারেনি।
পরে লাস্টে হস্তক্ষেপে এবার হচ্ছে রাত্রিবেলা ওই লোকটাকে
ওই লোকটাকে মানে অ্যাট অ্যারাউন্ড 9 ওকে নিয়ে আসা হয় বারোবিশা থেকে, বারোবিশা পিএস থেকে কিছু পুলিশ পার্সোনাল নিয়ে আসে। তো ও খুব ড্রাঙ্ক অবস্থায় ছিল। তো আসার পরে তো আমরা মানে ও খুব রেস্টলেস ছিল, হ্যাঁ। তো আসার পরে আমরা দেখে ভাইটাল ঠিকঠাকই ছিল, স্টেবল ছিল। তো ওকে রেফার করে দেওয়া হয়, কিন্তু পুলিশরা অনেক চেষ্টা করে ওকে মানে শান্তই করতে পারছিল না, গাড়িতে বসাতে পারছিল না। তো ওকে একটা ডায়াজেপাম ইঞ্জেকশন দেওয়া হয় সেডেটিভ হিসাবে। তারপর দেওয়ার পরে কিছুক্ষণ একটু মানে শান্ত হয়, তখন ওকে তো অনেক চেষ্টার পরে 9টায় আসে, প্রায় 12:30 নাগাদ ওকে শিলিগুড়ি নিয়ে যাওয়া হয়।
শিলিগুড়ি নিয়ে
শিলিগুড়ি বলি কেন, আলিপুরদুয়ারে। হুম।
এমনি মানে সে কোথাকার ব্যক্তি কিছু জানতে পারা গেল?
যতদূর জেনেছি ফ্রান্সের, ওর নাম তো আননোন ছিল, জানা ছিল না। ডিস্ট্রিক্ট হসপিটালে রেফার করা হয়।
প্রচুর পরিমাণে ড্রাগ।
হ্যাঁ, ড্রাগ নেওয়া ছিল, কিছু একটা নিয়েছে, কি সাবস্টেন্স ছিল সেটা বলতে পারছি না, কিন্তু কিছু একটা আন্ডার ইনফ্লুয়েন্স অফ।